Hello aspirants, welcome or welcome back to T R Solutions Academy. আজকে আমরা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের একটা সেট করছি, ঠিক আছে? টোয়েন্টি ফাইভটা কোশ্চেন্স প্র্যাকটিস সেট এটা। তো after the set complete gets completed, you will write down in the comment how much you have got, কতটা মার্কস পেয়েছো আউট অফ টোয়েন্টি ফাইভ, সেটা কিন্তু কমেন্টে জানাবে। ফার্স্ট কোশ্চেন দেখো, person who hates new things or changes, একটা মানুষ যে নতুন চেঞ্জ, ঠিক আছে, বা নতুন জিনিস পছন্দ করে না, তাকে আমরা কি বলি? What do we call them? Neophile, misogynist, bibliophile নাকি মিসানথ্রপ? কি বলি তাকে আমরা? তাকে আমরা কিন্তু বলি মিসনিস্ট, ঠিক আছে? যে নতুন কোন রকমের চেঞ্জেস বা নতুন কোনো জিনিস, কোন রকমের চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, বাড়ি চেঞ্জ হচ্ছে বা কোনো নতুন জিনিস আসছে বা কেনা হচ্ছে, তো সেই জিনিস পছন্দ করে না, তো তাদেরকে আমরা মিসনিস্ট বলি। নেক্সট দেখো, the scientific study of weather and climate. Scientific ভাবে, ঠিক আছে, যে স্টাডিটা করা হয় আবহাওয়ার জন্য, ঠিক আছে, যেটাকে আমরা যে আবহাওয়া দপ্তর বলি বাংলায়, তো ওখানে যে সায়েন্টিফিক স্টাডি গুলো করা হয় ওয়েদার রিলেটেড বা ক্লাইমেট রিলেটেড, ঠিক আছে, তো সেটাকে কিন্তু আমরা একটা জিনিস নাম দিই, there is a one word for it, একটা ওয়ান ওয়ার্ড আছে, সেটা কি? জিওলজি, মেটেরিওলজি, অ্যাস্ট্রোনমি নাকি ইকোলজি? সেটারে আমরা কিন্তু বলি option number B, meti meteorology meteorology. Next দেখো, a person who pretends to be someone else to deceive others, এমন একটা মানুষ যে অন্য রকমের মানুষের ভেষ নিয়ে ঘুরে বেড়ায়, ঠিক আছে, তো যাতে ও অন্যদেরকে বিট্রে করতে পারে, ধোকা দিতে পারে, তাহলে আমরা তাদেরকে কি বলি? এমন একটা মানুষ যে অন্য ছদ্মবেশ হয়ে ঘুরে বেড়ায় যাতে অন্যদেরকে বিট্রে করতে পারে, ধোকা দিতে পারে, ঠিক আছে, তাদেরকে কিন্তু আমরা কি বলি? অ্যাক্টর, ইম্পোস্টার, লায়ার নাকি কনোসার? তাকে কিন্তু আমরা বলি option number B, impostor. Next দেখো, the act of killing a king, রাজাকে যে মেরে ফেলে, ঠিক আছে, রাজাকে যে মেরে ফেলে, তো মেরে ফেলার যে টার্মটা আমরা ইউজ করি যেটা বোঝায় যে রাজাকে মেরে ফেলা হয়েছে, সেটাকে আমরা কি বলি? রেজিসাইড, পেট্রিসাইড, জেনোসাইড নাকি হোমিসাইড? তাকে কিন্তু আমরা বলি অপশন নাম্বার এ, রেজিসাইড, ঠিক আছে। নেক্সট দেখো, a person who is skilled in the study and analysis of handwriting, তাকে আমরা কি বলি? কার্টোগ্রাফার, গ্রাফোলজিস্ট, ফিলোলজিস্ট নাকি লেক্সিকোগ্রাফার? মানে কি, এমন একটা মানুষ দেখবে সে হ্যান্ডরাইটিং এ খুব ভালো, ঠিক আছে, সে হ্যান্ডরাইটিং কে নিয়ে পড়াশোনা করে, কোন হ্যান্ডরাইটিং কোন যুগে, ঠিক আছে, কে লিখেছে, কিভাবে লেখা হয়েছে, বা সে ডিফারেন্ট টাইপ অফ হ্যান্ডরাইটিং এর ব্যাপারে জানেও, ঠিক আছে, সে জানেও। তো এইসব নিয়ে যারা পড়াশোনা করে তাদেরকে আমরা কি বলি? তাদেরকে আমরা কিন্তু গ্রাফোলজিস্ট বলি, অপশন নাম্বার বি। নেক্সট দেখো, a period of one thousand years, হাজার বছরের একটা সময়কে আমরা কি বলি? ডিকেড, সেঞ্চুরি, মিলেনিয়াম নাকি এরা? আমরা কিন্তু সেটাকে বলি millennium, option number C. Next দেখো, one who is unable to make a mistake, এমন একজন যে কখনো ভুলই করে না, he or she never makes a mistake, কোন রকমের মিস্টেক সে করেই না, তাহলে তাকে আমরা কি বলি? ইনফলিবল, ইনভিনসিবল, ইনকরিজিবল নাকি ইনএভিটেবল? তাকে আমরা বলি option number A, infallible. Next দেখো, a place where weapons and ammunitions are stored, এমন একটা জায়গা যেখানে যন্ত্রপাতি রাখা হয়, ঠিক আছে, স্টোর মানে কি রাখা হয়, স্টোর করে। গ্র্যানারি, হ্যাঙ্গার, ওয়ার্ড্রব নাকি আর্সেনাল? কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে option number D, arsenal. The scientific study of the skin and its diseases, যে যারা স্কিনকে নিয়ে পড়াশোনা করে, যে স্কিনে গোটা উঠে যাচ্ছে কেন, স্কিনের এখানের এই সমস্যা কেন, মানে যারা স্কিনকে নিয়ে পড়াশোনা করে তাদেরকে আমরা কি বলি? কার্ডিওলজি, ডার্মাটোলজি, নিউরোলজি নাকি অর্নিথোলজি? এটাও খুবই কমন, দেখবে যখনই স্কিনের কোনো সমস্যা আমরা কোথায় যাই? ডার্মাটের কাছে যাই। তাহলে আমাদের অ্যান্সারটা কি? Dermatology, option number B. Next দেখো, a person who is excessively talkative, especially on trivial matter, এমন একটা মানুষ যে খুব কথা বলে, আর এত বেশি কথা বলে এমন এমন জিনিস নিয়ে, ট্রিভিয়াল ম্যাটার মানে খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, বা পলিটিক্যাল কোন জিনিস নিয়েও সে খুব লেভেলের একটা ডিবেট করতে পারে, ঠিক আছে, কথা কাটাকাটি করতে পারে। তো সেরকম একটা মানুষকে আমরা কি বলি? টাসিটার্ন, রেটিসেন্ট, গারিউলাস নাকি রিজার্ভড? তাকে কিন্তু আমরা বলি অপশন নাম্বার সি, গারিউলাস, ঠিক আছে।
নেক্সট দেখো, an extreme or irrational fear of fire, খুব খুব লেভেলের, ঠিক আছে, খুব লেভেলের একটা মানুষ যখন ভয় পায় আগুনের থেকে, যার আগুন দেখলে খুব ফোবিয়া হয়ে যায়, ঠিক আছে, ভয় লেগে যায়, ঠিক আছে, তাহলে সেটাকে আমরা কি বলি? পাইরোফোবিয়া, হাইড্রোফোবিয়া, অ্যাক্রোফোবিয়া নাকি জেনোফোবিয়া? আগুনের ভয়টাকে, আগুনের ভয়টাকে আমরা বলি option number A, pyrophobia. Next দেখো, a person with long experience in a particular field, একটা মানুষ যার কোনো একটা ফিল্ডে, ঠিক আছে, কোনো একটা কাজের জায়গায় খুব ভালো এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে, তার এক্সপিরিয়েন্স খুবই ভালো, তাকে আমরা কি বলি? নোভিস, অ্যামেচার, ভেটারান নাকি বিগিনার? যে আর কি খুব স্কিলড আর প্রফেশনাল, তাকে কিন্তু আমরা বলি option number C, veteran. Next দেখো, the study of the stars and planet, of course চাঁদ, তারা, ঠিক আছে, এই যে এতগুলো যে গ্রহ আছে আমাদের, প্ল্যানেটস আছে, এইগুলোকে নিয়ে যারা পড়াশোনা করে তাদেরকে আমরা কি বলি? অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি, জিওলজি নাকি কার্টোগ্রাফি? সেটাকে আমরা কিন্তু বলি astronomy, option number B. Next দেখো, person who is excessively greedy for money, এমন একটা মানুষ যে টাকা পয়সার খুব লোভী, মিসার, স্পেন্ডথ্রিফট, অ্যাভারিশিয়াস নাকি ফিল্যান্থ্রপিস্ট? যে টাকা পয়সার খুব লোভী তাকে আমরা কি বলি? Avaricious, option number C. Next দেখো, something that cannot be touched or grasped, এমন কিছু যেটাকে তুমি ছুতে পারবা না, ইনট্যাঞ্জিবল, ইনভিজিবল, ইনঅডিবল নাকি ইললেজিবল? কি হবে বলো? যেটাকে তোমরা ছুতে পারবা না, টাচ অর গ্রাস্প মানে এরকম করে ছোঁয়া, তো এটার answer option number A, intangible. Next দেখো, person who draws and produces map, এমন একটা মানুষ যে আঁকা ঝোঁকা করে, ঠিক আছে, এই যে যত রকমের ওয়ার্ল্ড ম্যাপ, কান্ট্রি ম্যাপ যেগুলো তোমরা দেখো সেগুলো বানায়, তো তাকে আমরা কি বলি? জিওগ্রাফার, ক্যালিগ্রাফার, কার্টোগ্রাফার নাকি লেক্সিকোগ্রাফার? তাকে আমরা বলি কার্টোগ্রাফার। নেক্সট দেখো, the act of killing an infant, একটা বাচ্চা শিশুকে মেরে ফেলা, সেটাকে আমরা কি বলি? ইনফ্যান্টিসাইড, ম্যাট্রিসাইড, ফ্র্যাট্রিসাইড নাকি গেনোসাইড?
Obviously option number A, infanticide. Excuse me. A person who spends money recklessly or extravagantly. এমন একটা মানুষ যে টাকা পয়সা খুব অপচয় করে, এটা কিনছে সেটা কিনছে, দরকার নেই তাও কিনছে, তাহলে তাদেরকে আমরা কি বলি? মিসার, থ্রিফটি, ফ্রুগাল নাকি প্রডিগাল? তাদেরকে আমরা বলি প্রডিগাল, যে ফালতু টাকা পয়সা নষ্ট করে। নেক্সট দেখো, an extreme fear or dislike of foreigners or strangers. এমন একটা ভয়, ঠিক আছে, বিদেশি লোকদের বা অচেনা মানুষদের থেকে যে মানুষরা ভয় পায় তাদেরকে আমরা কি বলি? সে ভয় জিনিসটাকে আমরা কি বলি? অ্যাংলোফোবিয়া, জেনোফোবিয়া, ক্লস্ট্রোফোবিয়া নাকি অ্যাক্রোফোবিয়া? মানুষের থেকে ভয়, সে বিদেশি হোক বা সে স্ট্রেঞ্জার হোক, কিন্তু সে ভয় পায়, সেটাকে আমরা বলি জেনোফোবিয়া। নেক্সট দেখো, the scientific study of plants. প্লান্টসদেরকে নিয়ে যে পড়াশোনা হয় সেটাকে আমরা কি বলি? প্লান্টস মানে কি? গাছপালা। জুওলজি, বোটানি, জিওলজি নাকি মাইকোলজি, কোনটা হবে? গাছপালার পড়াশোনাকে আমরা কি বলি? গাছপালার পড়াশোনাকে আমরা কিন্তু বোটানি বলি, অপশন নাম্বার বি। নেক্সট দেখো, a person who is reserved and says very, এমন একটা মানুষ যে খুবই শান্তশিষ্ট, কথা জিজ্ঞাসা করলে কথা বলা, নাহলে কোন রকমের সে কথা বলে না। গেরুলাস, লোকুয়াশিয়াস, এক্সট্রোভার্ট নাকি টেসিটার্ন? যে খুবই রিজার্ভ থাকে আর খুব কম কথা বলে, নিজের মধ্যে থাকে শুধু। অপশন নাম্বার ডি আমাদের অ্যান্সার, টেসিটার্ন। নেক্সট দেখো, a place where clothes are kept, এমন একটা জায়গা যেখানে জামা কাপড় রাখা হয়, আমরা জামা কাপড় রাখি। আর্সেনাল, লার্ডার, ওয়ার্ড্রব নাকি প্যান্ট্রি? কোথায় জামা কাপড় রাখি আমরা? অফকোর্স ওয়ার্ড্রবে রাখি, আলমারিতে বা কাবার্ড যেটাকে বলে। That which cannot be harmed or wounded, এমন একটা জিনিস যাকে তুমি ক্ষতি করতে পারবে না বা তার কোথাও লাগবেও না। ইনভিনসিবল, ইনভালনারেবল, ইনফলিবল নাকি ইনট্যাঞ্জিবল? কি হবে? অপশন নাম্বার বি, ইনভালনারেবল, যার তুমি কোন রকমের ক্ষতি করতে পারবে না।
A list of passengers or cargo on a ship or aircraft. ঠিক আছে, একটা লিস্ট যেটার মধ্যে এই জাহাজে কে কে উঠেছে, ঠিক আছে, বা কে কে আছে সেটা জানা যায়, মানে যে নেমের লিস্টটা, সেটাকে আমরা কি বলি? এজেন্ডা, ম্যানিফেস্ট, ইনিশিয়ারি নাকি লগ বুক? চারটের মধ্যে কোনটা হবে? এটাকে আমরা বলি অপশন নাম্বার বি, ম্যানিফেস্ট। ঠিক আছে, next and last question of today's session. Person who strongly opposes established beliefs, customs or institution. যেই জিনিসগুলো, ঠিক আছে, যেগুলো অলরেডি রুলস এন্ড রুলস বানিয়ে রাখা আছে পুরানো দিনের থেকে, যে কাস্টমস বলো বা রুলস বলো, রীতি রিওয়াজ যেটাকে আমরা বলি, সেগুলো যে আধুনিক দিনের বানিয়ে রাখা, ঠিক আছে, আগেরকার দিনের যে বানিয়ে রাখা, সে ওই জিনিসগুলোকে বিশ্বাস করে না, সেগুলো আগেনস্টে কথা বলে, ঠিক আছে। তাহলে আমরা সেটাকে কি বলি? আইকোনোক্লাস্ট, বিলিভার, ফলোয়ার নাকি অ্যাস্থেট? আমরা তাকে কিন্তু বলি আইকোনোক্লাস্ট, ঠিক আছে। তো এটা ছিল আমাদের আজকে টোয়েন্টি ফাইভটা কোশ্চেন্স। এরপরে আমরা অন্য অন্য ডিফারেন্ট টপিকস এর উপরেও এরকম রেকর্ডেড ক্লাসেস আনবো, তোমরা চিন্তা করো না। বাট ততদিন যে পার্টিকুলার টপিকের উপর আমাদের রেকর্ড যাচ্ছে সেগুলো তোমরা প্র্যাকটিস সেট গুলো করবে আর আমাকে কিন্তু কমেন্টে জানাবে আউট অফ টোয়েন্টি ফাইভ কত হয়েছে। নিউ কামার্সরা please subscribe our channel and the O G aspirants please hit the like button. Thank you.